যে সকাল 5টার সময় উঠেছি। Welcome friends, সবাইকে আমাদের ফ্যামিলিতেও স্বাগত জানাচ্ছি। সব বন্ধুদের নিজের মনে করে ভুল হলে ক্ষমা করে দিও। এই যে সকালে উঠে 5টার সময় উঠে এবার ছেলে মেয়েদের রেডি করাবো। আজকে সারাদিন দেখাবো ছেলে মেয়েদের পিছনে আমাকে কি কি করতে হয়। পিছনে বলে দিলাম, সামনেই, মানে ওদের নিয়ে সারাদিন কি কি করতে হয়। সকালে জলখাবার বসিয়ে দিয়েছে, ম্যাক্রনি নিয়ে যাবে ওরা, রুটি পরোটা খেতে চায় না, ম্যাক্রনি পাস্তা এসব মানে সিম্পলভাবে ঘরোয়াভাবেই করে দিই। স্কুলে বকাবকি করে কিন্তু খেতে চায় না বাচ্চারা, আর কী করবো, এই ম্যাক্রনি করে দিচ্ছি, একটু আলু পেঁয়াজ দিয়ে আর একটু সস দিয়ে বা করে দেবো। ওরা সবজি এসব খেতে চায় না, মেয়েটা আমার বিশেষ করে কোনো কিছু মুখে গেলেই, বাবু খায় তা কি একজনের জন্য আবার দুজনের জন্য কি আলাদা আলাদা করে। সকালে উঠে ঘুম ঘুম চোখে, বাপরে কাজ করা অনেক কষ্টের, আমরা ঘুম করে মানুষ, আমি আবার তারপর জলটা ভরে নিচ্ছি, ওইদিকে বসিয়ে দিয়ে জলটা ভরে নিই, বোতলগুলো একটু পরিষ্কার করে নিই। দেখুন এই যে ম্যাক্রনিটা বসিয়ে দিয়েছিলাম, আমি সিদ্ধ করি না, কাঁচাই দিয়ে দিই। আলু পেঁয়াজ একটু ভেজে নিই, নিয়ে তার মধ্যে কাঁচাগুলোই দিয়ে ম্যাক্রনিটা দিয়ে আবার জল দিয়ে ঢাকা দিয়ে দিই, দিলে হয়ে যায়, অল্প তেলের মধ্যে হয়ে যায়। তারপর একটু সস দিয়ে দিয়েছিলাম, বেশি সস দিইনি, অল্পই সস দিয়ে দিয়েছি। ম্যাক্রনিটা হয়ে গেছে। এবার একটু চা বসিয়ে দিয়েছি, আমার মেয়ের চা চাই, ছোটো থেকে অভ্যেস হয়ে গেছে, চা না হলে হবে না। তারপরে কিছু আওয়াজ হবে এখানে সত্যি। তারপরে ওই পেস্ট নিয়ে নিচ্ছে, পেস্ট দিয়ে দিব। টিফিন দিয়ে গুছিয়ে নিচ্ছি, টিফিন গুছানো হয়ে গেছে দেখুন। এবার চলে এসেছি এই ঘরে, ওর বাবা ড্রেস পরা ছিল। তারপর আমি এসে আবার এ করছি, ড্রেসটা পরিয়ে নিচ্ছি।
দুজনকেই করতে হয়, সকালে উঠে দুজনকেই করতে হয়, কারণ না একার দ্বারাই হয় না। আমি ওই দিকটা করি, ওর বাবা উঠে যায়, আমার হাজব্যান্ড উঠে ওদের ড্রেসটা পরিয়ে দেয়, মুখ টুক ধুয়ে নেয়। স্নান করায় না সকালে, মাঝে মধ্যে করায়, মাঝে মধ্যে এসে করায়, ঘেমে যায় পুরো। আর দুবার করে স্নান করলেই তো শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য একবারই স্নান করে, একবার করেই করায়। ড্রেসটা পরানো হয়ে গেছে, জুতাটা পরিয়ে দিচ্ছি। এবার আমি জুতাটাই পরাই বেশি। তা আজকে সময় ছিল, তাড়াতাড়ি উঠেছি 5টার মধ্যে। 5টার সময় উঠলে মানে একটু তাড়াতাড়ি, এবার 5টা 10-15 হয়ে গেলে আরও তাড়াহুড়ো করতে হয়। ওই জন্য বলি 5টায় উঠে যাই, মানে রেডি করে স্কুল পাঠিয়ে দিই, তারপর আবার একটু ঘুমিয়ে নেবো, ঠিক আছে, তবু না হলে তো আবার দেরি হয়ে গেলেই মুশকিল। অনেকটা যেতেও হয় আবার এখান থেকে, আমাদের বাড়ি থেকে, এই কুলটির বাড়ি থেকে মানে অনেকটা, বা সেই রেল স্টেশন আছে ওই দিকটায়, ট্রেন লাইনটা অনেকে দেখেছে মনে হয়, অনেকে দেখেনি। 5 মিনিট হাঁটতে হয়, 5-10 মিনিট, 10 মিনিটই লাগে বাচ্চাদের হাঁটা তো। সকালে আবার হয়ে গেছে, এবারে এইটা পরিয়ে দিচ্ছি, জুতোটা পরিয়ে নিচ্ছে, হাই উঠছে, ঘুম ভাঙে। সকালে আমাকেই ওঠাতে হয়েছে, আমি তো একটু তাড়াতাড়ি উঠে যাই কোনো কোনো দিন, অ্যালার্ম বাজার আগেই উঠে যাই, অ্যালার্ম দিয়ে রাখতে হয় ঘড়িতে, না হলেই তো হয়ে গেল। দুজনকে জুতোটা পরিয়ে দিচ্ছি। দুজনে একটা স্কুলে হয়েছে, সুবিধা হয়েছে, বাসে একসঙ্গে যাবে, ওই জন্যে দুজনে একটাই স্কুলে নারায়ণাতে ভর্তি করেছি। তাহলে বাসে হলে বাবু একটু বেশি মেয়ে তো, মানে চালাক চতুর, ওই জন্যে বলি বাবুকে দেখিস, কিন্তু বাবুও দুষ্টুমি করে। পুকুমাই বড় মেয়ে, মানে দায়িত্ববান মেয়ে, ওকে ভাবি, কিন্তু ওই ঠিকঠাক যায়। আর ও বন্ধুদের সঙ্গে পড়লেই মানে কি গল্প করবে, আর এদিকে দিদিকে ছেড়ে দেবে। ওই বোঝাই আবার, বলি না বাবু দিদিকে একটু দেখিস এ করিস, এমনি বলেও দিতে হয়। তারপরে যে মুড়ি খেয়ে নিচ্ছে, ওর বাবা এবার রেডি হবে, ড্রেস পরবে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এই যে বাবু টিফিনগুলো নিয়ে আসছে, বলি বাবা টিফিনগুলো নিয়ে আয় তো, সোনা ছেলে। কি এডিট করবো, ঠক ঠক করে কাঠের আওয়াজ হচ্ছে, উফ, চারিদিকে আওয়াজে ভর্তি।
তুই তো এখন বেশি খেতে পারিনি, সেই জন্য একটু কম করে দিয়েছি, ঠিক আছে?
সস দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সস দিয়েছি।
দিতে হতো না,
সামান্য।
সামান্য নয়।
তুই কই আগে বলিস যে আমাকে সস দিলে না?
তুমি জিজ্ঞাসা করেছো?
সস ভালো লাগে না?
না, আমার ভালো লাগে না।
ঠিক আছে, এবার থেকে আর দেবো না, জেনে গেলাম। সস তো খাচ্ছিলিস, এবারে বলছিলিস যে সস দাওনি দাওনি পরোটার সঙ্গে।
আর
কাসন্দি খায়।
কাসুন্দি দিয়ে দেবো।
না।
কি খায়?
নাই, ম্যাকরে না, কাসন্দি দিয়ে সস খাই না, মানে
কি খায়? সস খাস না? ঠিক আছে, সস দেবো না, ভুল হয়ে গেছে। তো সবাই রেডি হয়ে গেছে দুজনেই, এবার স্কুলে যাবে।
যাবো কখন? যাবো কখন?
যাবে কখন? এখন টাইম হয়নি, 5:58 বাজে।
একটু আম পড়ো,
আমি 5টার সময় উঠেছি আজকে। উঠে তারপর খাবার দাবার বানালাম, বানিয়ে এবারে যাব।
আম পড়বে যাব।
আজকে দেখাবো আমার ছেলে মেয়ের জন্য আমাকে সারাদিন কী কী করতে হয়, ওগুলোই দেখাবো আজকে। এরা ভিডিও করতে চায় না, সামনে ভিডিওর সামনে আসতে চায় না, কুকুমাটা বেশি। আমার ভিডিও করো না, আমার ভিডিও করো না, ভিডিও করছে। তোকেই তো সবাই দেখতে যায়, কেউ টিপায়। ওই যে রেডি হয়ে গেছে, এবার আমি আমার কাজ করব। এই যে আসছে একজন, সব স্কুল যাবে, এখন টাইম হয় না, আমি আমার কাজ করি। ঠিক আছে, এই পর্যন্ত রাখছি, আবার পরে দেখা হবে। বাই বাবা, সাবধানে যাবি বাবা। এসে গেছে এইমাত্র।
ভিজাই দাও গেঞ্জি প্যান্ট।
হ্যাঁ, ভিজিয়ে দেবো।
কালকে ইন্ডিয়ান আর্মি আছে, পরিষ্কার জামাতে যেতে হবে।
ইন্ডিয়ান আর্মি
বাম বন্ধ ইন্ডিয়ান আর্মি পাশে এগুলো আছে না কি
ঠিক আছে, স্কুল থেকে ব্যাগ কাপড় জামা খোলা হয়ে গেছে।
একে জিজ্ঞাসা করো।
কি বলা যায় স্কুলে? চান টান করাবো, তারপর আবার খাবে।
কালকে ট্রেনিং।
কি রোদ কাপড়গুলো সব কেচে দিয়েছি। মাসের কাপড় ছাতি দারুণ উঠেছে। চান করে চলে এসছে, এবার চুলটা আঁচড়ে দিচ্ছি। চান হয়ে গেছে। আর বাবা আজকে স্নান করিয়েছে, আমি করাইনি আজকে। আমি সকালে স্নান করে নিয়ে রান্না করে নিয়েছি, ওই জন্য বাবা করে দিয়েছে। আমি শুধু কাপড় জামাগুলো গন্ধ হয়ে গিয়েছিলো ঘামে, ও কেচে দিয়ে এসছি। আর পুকুমা একাই চান করতে পারো না? পারো তো। এটা চুমু হামি দিয়ে দে বন্ধুদের, বন্ধুদের এমনি করে কর, হামি দিয়ে দে বন্ধু, এমনি করে দিয়ে দে। আপনাদের সবাইকে হামি দিয়ে দিলাম। আগে বাচ্চা বেলায় বলতো মা একটা হামি দে হামি দে, বাচ্চাদের এটা হামি দিতে বললেই হামি হামি দিয়ে দিবি, হামি চুমুটাকে হামি দেওয়া। এটা এখন আসছে, এটা স্নান করছে, বাবা করাচ্ছে। আমি যেদিন করাই না ওর বাবা করিয়ে দেয়, দুজনে মিলেই করি। রাতের বেলা ওর বাবাই ডিউটি দেয়। বাচ্চা দুটো দুটো বাচ্চা হয়ে যায়, মানে মানুষ করতে অনেক কষ্ট। আমি সারাদিন করতাম আর ওর বাবা রাতে করতো। পেশাব পায়খানা যা পাক ওর বাবাই ওঠে, আমি উঠি না। আমি সারাদিন করবো, রাতের বেলা আমার ঘুম না হলে আমি মরেই যাব। আমার খেতে না দিলে আমার ঘুম চায়। ওর বাবাই দুবার তিনবার করে ওঠাতো। এই যে এসে গেছে, এদিকে আবার দেয় না, দেখছেন কেমন করছে বল। স্নান করে এসছে। এরকম লাইটিং হচ্ছে কেন তুই আসতে? বাবুরও স্নান হয়ে গেছে। বাবু একটা বন্ধুদের হামিয়ে দে, এই যে সাঁতার কাটছে কেন? হামি দিতে বলতে দেখছেন কি করছে, মারছে আপনাদের। ওরে বাবারে, কি ছেলে, ডাকাত ছেলে। কি বলবে আমার বন্ধুরা, কি বলবে? বলবে কেমন একটা ছেলে, দুষ্টু ছেলে। আদর আর হবে চাকরি করবে, ওর ভরসায় বসে আছে, ও খাওয়াবে আমাকে। আর ও কি বলছে একদিন, বলে আমি তো তোমার ভরসায় বসে আছি, তুমি চাকরি করবে, আমরা বড় হয়ে গেলে আমি বসে বসে খাবো। কি অবস্থা! আমি ভেবে আছি বুড়ি বয়সে ও আমাকে খাওয়াবে, আর ও ভেবে আছে মা কাজ করবে, মায়ের পয়সায় খাবো। কি ছেলে দেখছেন? একটু গল্প করছি তো। এবার ভাত খাবো, এবারে কি কি রান্না হয়েছে, এবার দুটোকে খাওয়া দাওয়া ব্যাপার গেলাম।
কি কি হয়েছে?
সারাদিন কি কি মেয়েদের নিয়ে কি কি করি সেটাই দেখাবো।
কি কি হয়েছে?
কি কি হয়েছে?
খাবার।
কি হবে? মাছের ঝোল হয়েছে,
আর
কুঁদরি আলু ভাজা,
আর
মাছের ঝোল, কুঁদরি আলু ভাজা, আর হচ্ছে কি একটা রান্না, আলু সিদ্ধ আছে আর সকালের, আর হচ্ছে এটা কি বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছে।
আলু সিদ্ধ,
ভ্রু ফ্রু কিচ্ছু আমার পূজার কিচ্ছু হয়নি, মনে হচ্ছে পূজা দেখতে যাবো না এবছর। সব ড্রেস কেনাকাটা হয়ে গেছে। আরে বাবা কি করছে? এইটা কি করেছে? হাতের মধ্যে কাপড় জড়িয়েছে, কি এটা?
রেবেল। ধমকি। তারপর
কমলা থমকিয়া থমকিয়া নৃত্য করে। কমলা থমকিয়া। ওই পুকুমা,
অমরনাথ থমকি থমকি।
পুকুমা, যে কি কি রান্না হয়েছে বাবু বল আজকে তুই। কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, এই যে
কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, বাঁধাকপি,
মাছের মাথা দিয়ে কুঁদরি আলু ভাজা।
কুন্দি আলু ভাজা।
এই যে এসে গেছে, বস বস, হাত ধুয়ে নে। ওইখানে হাত ধো, বাথরুমে যাবে, হ্যান্ড ওয়াশ নিতে হবে না, সবে চান করেছিস।
ঠিক।
1 ঘন্টা ধরে আধ ঘন্টা ধরে হাত ধুবে, হ্যান্ড ওয়াশ নিবে আর আধ ঘন্টা ধরে এখন হাত ধুবে, ওই করে করে ঠান্ডা লেগে যায়। সবে স্নান করেছে, এক্ষুনি আবার হ্যান্ড ওয়াশ নিয়ে হাত ধুবে।
একটু লেগেছিল।
আলু সিদ্ধটা, আলু সিদ্ধ ভালো, সকালের আলু সিদ্ধটা আবার দেখছি গন্ধ হয়ে গেছে কি, ভালো খেয়ে নে।
ভালো।
খেতে বসেছে।
আমরা খেতে বসেছি।
মা বানাচ্ছে।
মাছ বানিয়েছে।
দারুণ। মা চালাচ্ছে ভালো।
কেমন হয়েছে?
ভালো।
ভালো। ভালো করে বসতে হয়, অমনি করে বসতে নেই।
মাথা কোথায়? মাথা কোথায়?
মাথা খাবি? দিচ্ছি মাথা।
ওই মাথা।
মাথা নেই, মাথা তো দিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। ওই একটা শুয়ে পড়েছে, দুষ্টু ছেলেটা শুয়ে পড়েছে। আবার ওর পিছনে লাগে, দেখ
হাঁটছে নিজে নিজে।
আবার দুষ্টুমি করে, দেখে কেমন করছে কুটকুটনি। ঘুমা, বিকালে পড়তে বসবি।
আজকে গানের মাস্টার আসবে।
আবার তোকে ভিডিও করিনি আমি, এই করছি। পড়া হয়ে গেছে, শুয়ে পড়েছে, বই এ হয়ে আছে। আর একটা বদমাশি করছে, মেরেছি, গেম খেলছিল, গেম খেলে না, গেম খেলবে আর বন্ধ করবে না, এই দুম দুম করে দিয়েছে। পড়া হয়ে গেছে, এই যে বইয়ের কি অবস্থা, এবার বই গুছে, যত বই ছিল মেরেছি বলে যত বই ছিল সব বই নিয়ে নিয়েছে। দেখো গেম খেলেছে আর বন্ধ করবে না কোনোদিন, মেরেছি ওই জন্য সব বই ঢুকিয়ে নিয়েছে।
সব বই নিয়ে যেতে পারবি না,
হ্যাঁ, ওর জোর আছে ইঞ্জিনে, প্রচুর জোর।
ব্যাগ ছিঁড়ে যাবে।
এই যে পড়া হয়ে গেছে, সারাদিনের এই কাজ। অদিতি আজকে গান শেখাতে এসেছিলো, বিকালে একটু গান শিখেছে। আর ওই পর্যন্তই আজকে, এই পর্যন্তই ভিডিও। বল বাই করে দে, বল ভালো থাকবেন সবাই।